ফতুল্লা এক মাঠকর্মীর সাথে যেন বাঘবন্দী খেলায় মাতলেন নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে মাঠে ঢুকে তাসকিনের সাথে সেলফি তোলা এক দর্শক। আবাহনী মোহামেডান ডার্বি চলাকালে ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে মাঠে ঢুকে পড়ে একটা দর্শক। লক্ষ্য একটাই, তাসকিনের সাথে নিজেকে ফ্রেমবন্দি করা। মাঠে নিরাপত্তা কর্মী যে কজন ছিলেন তাদের টনক নড়ল অনেকক্ষণ পর। ততক্ষণে সেলফি তুলে স্টেডিয়াম ছেড়েছেন ওই দর্শক।
পুরোটা বেশি।
এর আগে অবশ্য এক মাঠকর্মী তাকে তাসকিনের থেকে সরিয়ে নিয়ে গেছেন। লাঠি হাতে এক নিরাপত্তা কর্মী তাকে পাকড়াও করতে আসলেও তাকে ধরতে পারেননি। তবে এই দৃশ্য দেখে আপনার ছোটবেলার কথা মনে পড়ে যাবে আমি নিশ্চিত। সেলফি তোলার 30 সেকেন্ডের মধ্যে উধাও সেই দর্শক। এরপর মাঠে থাকা কয়েকজন নিরাপত্তা রক্ষীদের টনক নড়ে। কদিন আগে ফতুল্লায় তামিমের সাথে ছবি তুলতে মাঠে ঢুকে পড়েন এক দর্শক। পরের দিন খেলা শেষে মাঠ ছাড়ার সময় রিয়াদকেও দর্শকদের রোষানলে পড়তে হয়। এরপর অবশ্য মাঠে পুলিশের দেখা মিলেছিল। আজ তাদের যেন কোথাও খুঁজে পাওয়া গেল না। taskinahmed জাতীয় দলের সম্পদ, এখানে সেলফি না তুলে সেই দর্শক অন্য কিছু করতে পারতেন। খারাপ কিছু ঘটে গেলে দায় কি এড়াতে পারত ফতুল্লায় নিরাপত্তার দায়িত্বে থাকা লোকজন? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। বিসিবির উচিত নিরাপত্তা জোরদার করা। ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম থেকে মুকাদ্দেস হোসেন, DAILY CRICKET।
পুরোটা বেশি।
এই সানি ভাই।
আরে না।
এই যে লাভ you, love you.